পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন।